সমস্ত ফর্ম ডিজিটাইজেশনের কাজ এখনো পর্যন্ত সম্পূর্ণ হয়নি। তার আগে এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে SIR এ বাদ চলে গেল প্রায় 52 লক্ষ নাম। তো সেক্ষেত্রে এই 52 লক্ষ নামের মধ্যে কতজন নাম হিন্দুদের রয়েছে এবং কতগুলো মুসলিমদের নাম রয়েছে, এবং এই চারটি ভুল যদি আপনি ফর্ম পূরণের সময় করে থাকেন অথবা এই চার ধরনের ভোটার যদি আপনি হয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের নাম কিন্তু বাদ যাবেই যাবে। তো সেক্ষেত্রে কোন কোন ভোটারদের হিয়ারিংয়ে ডাকা হবে এই নিয়ে কিন্তু নির্দিষ্টভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো পুরো ঘটনাটি চলুন জেনে নিই, সেই জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন। বর্তমানে রাজ্যে ভোটার তালিকার নিবিড় সংশোধন চলছে। দিন যত এগিয়ে যাচ্ছে ততই বাড়ছে নাম বাতিল হওয়ার সংখ্যা। যত দিন এগোচ্ছে তত আস্তে আস্তে বাড়তে চলেছে। নির্বাচন কমিশন সূত্রে খবর যে বৃহস্পতিবার সকাল পর্যন্ত ভোটার তালিকা থেকে বাদ পড়েছে প্রায় 52 লক্ষের নাম। অর্থাৎ এখনো পর্যন্ত খসড়া তালিকা প্রকাশই হয়নি, তার আগেই প্রায় 52 লক্ষ নাম বাদ পড়ে গেছে ভোটার তালিকা থেকে। কমিশনের হিসেব অনুযায়ী সেই সংখ্যাটি হলো, এক্স্যাক্টলি সংখ্যাটি হচ্ছে 52,08,431টি ভোটারের নাম পশ্চিমবঙ্গে ভোটার তালিকা থেকে বাদ পড়ে গেছে, যার মধ্যে মৃত ভোটারের সংখ্যা 23,34,000, খোঁজ পাওয়া যায়নি 9 লক্ষ ভোটারের, 18 লক্ষ ভোটার স্থায়ীভাবে অন্যত্র চলে গিয়েছে। যদিও এই সংখ্যাটি মোটেও চূড়ান্ত নয়, কারণ নির্বাচন কমিশন আগেই স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে চূড়ান্ত সংখ্যা পাওয়া যাবে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পরে। নির্বাচন কমিশন SIR এর মেয়াদ আরও বাড়িয়ে দিয়েছে, যার ফলে যদিও কমিশনের কর্মব্যক্তিরা মনে করছেন যে খসড়া তালিকায় একটা হিসেব পাওয়া যায়, চূড়ান্ত তালিকাতে স্পষ্ট করে বাতিল হওয়ার সংখ্যা পাওয়া যাবে। অর্থাৎ খসড়া তালিকা এক্ষেত্রে প্রকাশ হওয়ার আগে প্রায় 52 লক্ষ ভোটারের নাম বাদ যাচ্ছে, যাদের নাম 2025 সালের ভোটার লিস্টে ছিল। তো সেক্ষেত্রে এবার যখন চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে, অর্থাৎ খসড়া ভোটার তালিকা প্রকাশ হওয়ার পরে তারপরে শুরু হবে আসল ঝাড়াই এবং বাছাইয়ের। তো সেক্ষেত্রে অনেকে যাদের 2002 সালের ভোটার লিস্টে কোনো রিলেশন নেই 2002 সালের ভোটার লিস্টের সাথে, অথবা যাদের বাবা কাকা বা ঠাকুমা ঠাকুরদা কারোর নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, তো সেই সমস্ত ভোটারদের নাম পরে বাদ যাবে। অর্থাৎ এই সমস্ত যারা এনুমারেশন ফর্ম জাস্ট জমা করে দিয়েছে তাদের সবার নাম 2000 মানে যে খসড়া ভোটার তালিকাতে থাকবে, এবং খসড়া ভোটার তালিকাতে নাম থাকার পরে চূড়ান্ত ভোটার তালিকাতে নাম ওঠার আগে যে ঝাড়াই বাছাইয়ের কাজ হবে, সেক্ষেত্রে যেই ফেক ভোটার রয়েছে, যাদের 2002 সালের ভোটার লিস্টে যাদের কারোরই নাম নেই, যারা তারপরে ভারতবর্ষে এসছে, তাদের সবার নাম বাদ যাবে। অর্থাৎ সেক্ষেত্রে এই সংখ্যাটা যে আরও বাড়বে সেটা কিন্তু বলাই বাহুল্য। নির্বাচন কমিশন সূত্রের খবর যে তিনটি জেলাতে অসংগৃহীত ফর্ম সব থেকে বেশি, সেগুলি হচ্ছে উত্তর 24 পরগনা, সেখানে 7.5 লক্ষ ভোটার এখনো পর্যন্ত নিখোঁজ রয়েছে। দক্ষিণ 24 পরগনা, সেখানে 6 লক্ষ নাম বাদ গেছে। হাওড়াতে 4 লক্ষ ভোটারের কোনো অস্তিত্বই নেই।
নির্বাচন কমিশন সূত্রের খবর যে এখনও পর্যন্ত 52 লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে। কমিশন সূত্রের খবর যে সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় ভোটার বাদ যাওয়ার প্রবণতা খুব একটা বেশি নয়, তবে বেশি নাম বাদ যাচ্ছে সীমান্তবর্তী হিন্দু অধ্যুষিত অঞ্চলে, যা রীতিমতো উদ্বেগের বলেও মনে করছে ওয়াকিবহল মহল। অর্থাৎ সেক্ষেত্রে কোন কাস্টের কতজন নাম বাদ যাচ্ছে সেটার হিসেব না দিলে পরেও কোন কাস্টের নাম মানে বেশি বাদ যাচ্ছে সেটা কিন্তু এক ব্যাপকভাবে বলে দিয়েছে নির্বাচন কমিশন। দেখুন, ডিজিটাইজেশনে ঠিক আছে কাজ শেষ হয়ে যাওয়ার পরে শুরু করা হবে ম্যাপিং, অর্থাৎ পূর্ববর্তী SIR এর তথ্যের সঙ্গে মিলিয়ে দেখা হচ্ছে। প্রাথমিকভাবে যা দেখা গিয়েছে তাতে পূর্ববর্তী SIR এর তালিকার সঙ্গে প্রায় 26 লক্ষ ভোটারের তথ্য মিলছে না। এটা কিছুদিন আগের তথ্য, আজকের তথ্য অনুযায়ী প্রায় 52 লক্ষ, যে সংখ্যাটা আরও বাড়তে পারে, কারণ এখনও পর্যন্ত ডিজিটালাইজেশনের কাজ চলছে। তবে ম্যাপিংয়ে অমিলের কারণে যে চূড়ান্ত ভোটার তালিকা থেকে নাম কাটা যাবে তেমনটা কিন্তু কোনো ব্যাপার নেই। ম্যাপিং বিষয়টা আসলে হচ্ছে 2002 সালের ভোটার তালিকার সঙ্গে বর্তমানের যে ভোটার তালিকা রয়েছে সেই ভোটার তালিকা মিলিয়ে দেখা। অর্থাৎ 2002 সাল ধরা হয়েছে, কারণ 2002 সালে পশ্চিমবঙ্গে শেষবার SIR হয়েছিল। যদি দুটি ভোটার তালিকাতে কারোর নাম থাকে তাহলে 2026 সালের চূড়ান্ত ভোটার তালিকাতে তার নাম এমনিতেই উঠে যাবে। অর্থাৎ কারো যদি 2002 সালের ভোটার তালিকাতে নাম থাকে তাহলে সেক্ষেত্রে তার নাম অটোমেটিক্যালি 2026-এর যে চূড়ান্ত ভোটার তালিকা হবে সেই তালিকাতে উঠে যাবে। যদি কারোর বাবা অথবা মায়ের নাম 2002 সালের ভোটার তালিকাতে থাকে তাহলে তাকে চিহ্নিত করে ফেলা হবে এবং তার নাম সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে আর কোনো নথি দিতে হবে না। অর্থাৎ কারোর বাবার নাম, কারোর মায়ের নাম, ঠাকুরদার নাম এবং ঠাকুমার নাম, এই চারজনের মধ্যে কারো একজনের নাম যদি 2002 সালের ভোটার তালিকাতে থাকে তাহলে সেক্ষেত্রে তাদের নাম অটোমেটিক্যালি 2026-এর তালিকাতে উঠে যাবে, তাদেরকে আর কোনো রকমভাবে কোনো নথি দিতে হবে না। কিন্তু যে সমস্ত ভোটারদের ম্যাপিংয়ের ক্ষেত্রে মিল পাওয়া যাবে না তাদেরকে হিয়ারিংয়ে ডাকা হবে, দিতে হবে নিজের প্রামাণ্য নথি। সেই নথি যদি নিয়মমাফিক হয় তাহলে পরে 2026 সালের ভোটার তালিকায় নাম উঠে যাবে সংশ্লিষ্ট ব্যক্তি। কিন্তু সেই নথি যদি নিয়মমাফিক না হয়, অর্থাৎ কমিশনের তরফে আধার কার্ড ছাড়া যে 11টি নথির কথা বলা হয়েছে সেই নথির মধ্যে কোনো নথি যদি কেউ দিতে না পারেন তাহলে সেক্ষেত্রে তার নাম খসড়া ভোটার তালিকাতে থাকলেও তার নাম চূড়ান্ত ভোটার তালিকাতে থাকবে। দেখুন, এখন প্রশ্নটি হচ্ছে কাদের ডাকা হতে পারে হিয়ারিংয়ে। 2002 সালের তালিকাতে যাদের নাম নেই তারা যে তথ্য জমা দিচ্ছেন ইআরওর মনে হলে তাদের ডেকে পাঠাতেই পারে। তখন ওই 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি তাদেরকে দেখাতেই হবে। অর্থাৎ কারোর নাম যদি দু সালের তালিকাতে নাম না থাকে, তাহলে তারা যে তথ্য জমা দেবেন বা তারা যেই ফর্মটি ফিল আপ করে দিয়েছেন, তো সেক্ষেত্রে যদি ইআরওর মনে হয় যে তারা কোনো ভুল তথ্য দিচ্ছেন, তাহলে সেক্ষেত্রে ইআরও তাদেরকে হিয়ারিংয়ের জন্য ডেকে পাঠাতেই পারে। দেখুন, এছাড়া 2002-এর তালিকাতে যাদের নিজেদের নাম নেই এবং পরিবারের কারোরই নাম নেই, তাদের হিয়ারিংয়ে ডেকে পাঠাবে কমিশন। সেখানে বৈধ ডকুমেন্ট হিসাবে আধার কার্ড ছাড়া বাকি যে 11টি নথির মধ্যে একটি নথি দেখাতে পারলেই SIR এর ফাইনাল লিস্টে আপনার নাম উঠে যাবে ওই ব্যক্তির। আর যদি সেক্ষেত্রে 11টি নথির মধ্যে কোনো নথি যদি কেউ দেখাতে না পারেন, সেক্ষেত্রে তার নাম উঠবে না। এছাড়া যদি এমন হয় যে কোনো বৈধ ভোটার যিনি কোনো ভুল তথ্য দিয়ে ফেলেছেন, বা ইন্টেনশনালি হোক অথবা আনইনটেনশনালি হোক, কোনো বৈধ ভোটার যদি ভুলবশত বা অসাবধানতাবশত যদি কোনো ভুল তথ্য দিয়ে ফেলেন, তাহলে তার দেওয়া তথ্যের সাথে যদি কমিশনের কাছে থাকা নথি মিলছে না হয়তো, তাহলে সেক্ষেত্রে ওই ব্যক্তিকে হিয়ারিংয়ের জন্য ডেকে পাঠাতে পারবে নির্বাচন কমিশন। অর্থাৎ তিনি যে তথ্য জমা দিয়েছেন অথবা যে আধার কার্ড লিখেছেন অথবা যে ভোটার কার্ডের নাম্বার লিখেছেন, সেই ভোটার কার্ডের সঙ্গে অরিজিনাল ভোটার কার্ডের কোনো মিল নেই, অর্থাৎ সম্পূর্ণভাবে ভুল তথ্য যদি তিনি দিয়ে ফেলেন, তাহলে সেক্ষেত্রে সেই সমস্ত ভোটারদেরও হিয়ারিংয়ে ডাকবে নির্বাচন কমিশন। শুধুমাত্র তাই নয়, এমনকি যারা যারা ফর্ম ফিল আপের সময় গোলমাল করেছেন তাদের তথ্য যদি বিএলও বুঝতে না পারেন অথবা কমিশন যদি বুঝতে না পারে, তাহলে ওই ব্যক্তিদের হিয়ারিংয়ে ডেকে পাঠাবে নির্বাচন কমিশন। অর্থাৎ আপনি ফর্ম ফিল আপের সময় যে তথ্য দিয়েছেন সেই তথ্য যদি বিএলও বুঝতে না পারেন, যদি দেখা যায় যে সেই তথ্য কমিশনও বুঝতে পারছে না, তাহলে সেক্ষেত্রে ওই সমস্ত ব্যক্তিদেরও হিয়ারিংয়ে ডেকে পাঠাবে নির্বাচন কমিশন। অর্থাৎ মেন ব্যাপারটি হচ্ছে, যেখানেই কোনো ভোটারকে নিয়ে কমিশনের একটুখানিও সন্দেহ হবে, সেখানেই কমিশন সেই ভোটারকে ডেকে পাঠাতে পারে হিয়ারিংয়ের জন্য। আর সেখানে প্রয়োজনীয় নথি যদি তিনি দেখাতে পারেন তাহলে মিটে গেল। আর যদি SIR এর ফাইনাল লিস্টে তার নাম থাকবে, আর যদি তিনি প্রয়োজনীয় নথি দেখাতে না পারেন তাহলে সেক্ষেত্রে SIR এর ফাইনাল লিস্টে তার নাম থাকবে না। তো আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।